নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে পটলের দুর্দান্ত একটি ভর্তা বানিয়ে দেখাবো। একটি প্যানে আমি পানি ঢেলে দিলাম। এখন দিয়ে দিব কয়েকটা পটল। কাঁচা লঙ্কা, কয়েক কোয়া রসুন, দিয়ে দিব দুটো টমেটো। ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব। এখানে আমি কিছু ছোট চিংড়ি নিয়েছি, এখন এগুলো আমি বেটে নিব। সব কিছু ভালো করে সিদ্ধ হয়ে গেল, এখন এগুলো আমি নামিয়ে নিব। ঝরিয়ে এখন সব কিছু আমি শিলপাটায় বেটে নিব। প্রথমে কড়াইয়ে সরিষার তেল দিয়ে দিব, দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখন পটল বাটাটা দিয়ে দিব। এখন চিংড়ি বাটাটাও দিয়ে দিব। দিয়ে দিব হলুদের গুঁড়া, অল্প পরিমাণ শুকনো লঙ্কার গুঁড়া, আর দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এখন দিয়ে দিব ভাজা জিরা গুঁড়া। ভর্তাটা হয়ে গেল, এখন এটা আমি নামিয়ে নিব। পটল ভর্তাটি রেডি হয়ে গেল। গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগবে। আমার ভিডিওটি ভালো লাগলে বন্ধুরা like, comment, share ও প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।